সম্মানিত শিক্ষকগণ, ইএফটি জটিলতা, eft update news. গতকাল রাতে তিনটি প্রশ্ন নিয়ে পার্ট 1 তৈরি করা হয়েছিল। আপনারা জানেন আপনাদের ইএফটি নিয়ে কত প্রকার জটিলতা চলছে, আপনাদের অনেক প্রশ্ন আছে। আপনাদের প্রশ্নগুলো বা ইএফটি জটিলতা নিয়ে ইএমএসএল এর কর্মকর্তাগণ একাধিক প্রশ্নের উত্তর দিয়েছেন। এই প্রশ্নগুলোর প্রথম তিনটা নিয়ে গতকাল রাতে পার্ট 1 দেওয়া হয়েছিল, অর্থাৎ কাদেরকে ওনারা বেতন দেন, যারা ইএফটিতে নতুন আপডেট তথ্য দিয়েছিলেন এবং যারা নতুন এমপিভুক্ত হয়েছেন তারা বেতন কত পাবে, এগুলো নিয়ে গতকাল একটা ভিডিও করা হয়েছিল। এখন পার্ট 2-তে আপনাদের আরও চারটি প্রশ্নের উত্তর দেওয়া হবে। চতুর্থ প্রশ্ন, যাদের কোনো প্রকার ভুল নাই অথচ এখনো পর্যন্ত পঞ্চম লটেও বেতন পাননি, তাদেরকে নিয়ে ওনারা কি বলেছে? ওনাদের ভাষ্য মতে প্রথমবারে প্রাপ্ত তথ্য যাচাইকালে অনেক শিক্ষকের ব্যাংক হিসাব ইনঅ্যাক্টিভ বলেছিল ব্যাংক থেকে। আপনার ব্যাংকের হিসাবই যদি ইনঅ্যাক্টিভ থাকে তাহলে ওনারা বেতন কোথায় পাঠাবে? তাই বলছে তাদের বেতন দেওয়া সেই সময় সম্ভব হয়নি। ইতিমধ্যে যাদের ব্যাংক অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ ছিল তাদের অনেকেই ব্যাংক হিসাব সচল করেছেন, তাদের তথ্য ব্যাংক থেকে পুনরায় সংগ্রহ করা হচ্ছে। যাদের ব্যাংক হিসাব সচল প্রমাণিত হবে এখনকার সময় তাদের বেতনও ঈদের আগে দেওয়ার চেষ্টা চলছে। সম্মানিত শিক্ষকগণ, আপনারা জানেন গতকাল শিক্ষা উপদেষ্টা একটা মিটিং করছে। ওই মিটিংয়ে ওনাদের কড়া নির্দেশ দেওয়া হয়েছে যে সব শিক্ষকরাই যেন ঈদের আগে বেতন পায়। দেখা যাক কি হয়। এরপরের প্রশ্ন, যাদের ব্যাংক অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ কি করবেন? অর্থাৎ আপনাদের কোনো ভুল পাচ্ছেন না, তারপরে বেতন আসে নাই, এটা একমাত্র কারণ বা সবচেয়ে বড় কারণ ব্যাংক অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ। যাদের ব্যাংক অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ তারা কি করবেন? অনেক শিক্ষকগণ পঞ্চম লট পর্যন্ত বেতন পাননি, কারণ তাদের ম্যাক্সিমামেরই ব্যাংক অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ। সাধারণত কখন ব্যাংকের অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ হয়ে যায়? সাধারণত ব্যাংকে কোনো লোন থাকলে বা ব্যাংক অ্যাকাউন্টে যদি আপনার টাকার পরিমাণ অনেক কম থাকে, সেক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্ট ইনঅ্যাক্টিভ বা ফ্রিজ থাকে, কোনো কাজ করে না। এছাড়াও সোনালী এবং অগ্রণী ব্যাংক কিছু তথ্য ভুল দিয়েছিল, ওনাদের কিছু তথ্য চাওয়া হয়েছে, ওনারা ভুল তথ্য দিয়েছে। এসব যাদের ক্ষেত্রে ঘটছে তাদের বেতন দেওয়া সম্ভব হয়নি। যাদের এনআইডি যাচাইয়ের সময় ইনভ্যালিড প্রমাণিত হয়েছিল তাদেরও বেতন দেওয়া সম্ভব হয়নি।
আপনারা বলেন যে আর কোনো লট প্রকাশিত হবে কিনা। ওনাদের কাছে করা প্রশ্নে ওনারা বলেন যে এখনো পর্যন্ত কতটি লট প্রকাশ করা হবে সেটা জানান। এমপিও শিট, এনআইডি এবং ব্যাংকের তথ্য এবং সনদ সব জায়গায় এক এবং অভিন্ন হতে হবে। যাদের এই তথ্যগুলো সব জায়গায় এক, বিধি মোতাবেক নিয়োগপ্রাপ্ত এবং কর্মরত ওই সকল শিক্ষকগণ বা সকল শিক্ষক কর্মচারীর বেতন যতদিন পর্যন্ত না দেওয়া হবে বা প্রদান স্বাভাবিক না হওয়া পর্যন্ত একের পর এক লট চলতে থাকবে। অর্থাৎ এখনো পর্যন্ত পঞ্চম লট আছে, এটা ষষ্ঠ, সপ্তম, অষ্টম যেতেই পারে। পরের প্রশ্ন, আপনাদের অনেকে তথ্য সংশোধন নিয়ে প্রশ্ন থাকে, তথ্য সংশোধন কাদের করতে হবে? ওনারা সুস্পষ্ট ঘোষণা দিয়েছেন যে নভেম্বর 2024 মাসের এমপিও অনুসারে নভেম্বর যাদের এমপিও শিটের নাম, জন্ম তারিখ, পদবি, এমপি শিটের নাম, জন্ম তারিখ, পদবি বা বিষয়ে ভুল আছে, তারা অনলাইনে আবেদন করে সংশোধন করে নেবে। এনআইডিতে ব্যাংকের তথ্যে ভুল থাকলে নির্বাচন কমিশন অফিস বা ব্যাংক থেকে তথ্য সংশোধন করতে হবে। এদের মধ্যে যাদের ডট, স্পেন বা হাইফেন এর মতো ভুল অনলাইনে সংশোধনের প্রয়োজন নাই।